এই হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদের অনেক পুরনো একটি শহর। এখানে উঁচু উঁচু বাড়ি, নদী, অনেক কিছুই আছে। এই বহরমপুর থেকে ক্ষণিকের দূরত্বেই আছে একটি গ্রাম। এই গ্রামের নামেই আছে একটি প্রাচীন ঐতিহাসিক মন্দির, ভীমেশ্বর শিব মন্দির।
Good morning, Har Har Mahadev. আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো তোমরা দেখেছো গত সোমবার আমরা গিয়েছিলাম শিবগাদি ধামে জল ঢালতে। ঠিক তেমনই আজকেও আমরা যাচ্ছি। আজকে আমরা দুজন যাচ্ছি, আমি আর রিজু, আর সঙ্গে হয়তো কেউ যাচ্ছে না। তো আজকে আমরা যাব ভীমেশ্বর গ্রামের গঙ্গার ওপারে। বহরমপুর থেকে প্রায় 7-7.5 কিলোমিটার হবে। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়। যেতে যেতে অনেক কথা হবে আর অনেক কিছুই তোমাদের দেখাবো।
হর হর মহাদেব বলে বেরিয়ে পড়লাম মা কৃপাময়ী মন্দির থেকে। আজকে দিনটা বেশ সুন্দর, আকাশটা মেঘলা, আর প্রথম কথা সকালবেলায় বাইক রাইড করতে একটা আলাদাই মজা লাগে। যেতে যেতে কিছু জলযাত্রীদের সঙ্গে দেখা হয়ে গেল। তারা গঙ্গা থেকে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালার জন্যে, আর তাদের মুখে একটাই ধ্বনি, হর হর মহাদেব। কিছু দূর এগিয়েই আমরা রেল গেটে আটকে পড়লাম। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর রেলগেট উঠে পড়ল। আমরা বেরিয়ে পড়লাম আবার গন্তব্যের দিকে। তো আমরা উঠে পড়লাম গঙ্গার ধারের রাস্তায়। সকালটা বেশ মনোরম, কারণ কোনো যানজট নেই, কোনো কোলাহল নেই।
চলে আসলাম ফরাসডাঙ্গা পেট্রোল পাম্পে, একটু ফিউল আপ করে নিই, কারণ গাড়িতে তেল একটু কম আছে। যা তেল আছে বাড়ি পর্যন্ত চলে যাওয়া যাবে, তবুও পাম্পের কাছে যখন এসছি ভরে নিতে ক্ষতি কোথায়। চলো তাহলে ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন ফরাসডাঙ্গা ঘাটে এসে পৌঁছেছি। ফরাসডাঙ্গা ঘাটে আমরা স্নান করবো, এখান থেকে জল নেবো। আর এখানে একটা খুব সুন্দর জিনিস তোমাকে দেখায়, একটা ছোট্ট বাম, ছোট্ট একটা বাম এসছে যা এখানে জল নিচ্ছে। এই দেখো, তোমাদেরকে একটু জুম করে দেখাই। ছোট্ট ছেলে জল নিয়ে, আবার একটা খুব সুন্দর ছোট্ট বাঁক নিয়ে এসছে। এটা নিয়ে সে জল নিয়ে যাবে বাবার মাথায় জল ঢালতে। তো চলো আমরা স্নান করে নিই, তারপরে দেখা হচ্ছে।
হর হর মহাদেব বলে জলের ডুব দিয়ে দিলাম। তবে যে বা যারা এই ঘাটে আসবে জল নেওয়ার জন্য, তাদের একটা কথা বলবো, খুব কেয়ারফুলি এই ঘাটে নামবে, কারণ এই ঘাটে বড় বড় পাথর আছে, যখন তখন পা পিছলে গিয়ে পা কেটে যেতে পারে। জল তো ভরা হয়ে গেল, চলো তাহলে এবার ওঠা যাক। স্নান করে উঠে এসে রিজু কপালে বিভূতি দিয়ে দিল। বিভূতিটা দেওয়া মাত্রই শরীরে একটা আলাদা এনার্জি চলে আসলো। আমার কপালে দেওয়া হয়ে গেলে রিজু নিজের কপালে বিভূতিটা দিয়ে নিল। নৌকোঘাটে যেতে গিয়ে হঠাৎই বোন, ভাই ও বোনের বরের সাথে দেখা হয়ে গেল। ওরাও ভীমেশ্বর মন্দির থেকে শিবের মাথায় জল অর্পণ করে বাড়ি ফিরছে।
কোথায় গেছিলে জানি তোমরা? শিবকাটি না কোথায় না?
তারকেশ্বর।
না ছেড়েছিলে যে কিছু একটা।
হ্যাঁ, এটা শিবগাদি। তোমরা কোথায় যাবে?
এখন আরে আরে জল ঢেলে আমি স্কুল যাচ্ছি।
আচ্ছা।
ফরাসডাঙ্গা ঘাট ও নিয়ালিশপাড়া ঘাট, এই দুটো ঘাট পার হয়েই ভীমেশ্বর মন্দির যাওয়া যায়। চলো তাহলে জয় মা গঙ্গা বলে পার হওয়া যাক।
ঘাট পার হয়ে কিছুদূর আগালেই একটা মোড় পড়বে। এই মোড় থেকে বাঁদিকে গেলেই পাকা রাস্তা ধরে মন্দিরের দিকে যাওয়া যায়। আর এই সোজা গঙ্গার পাড় ধরে মেঠো রাস্তায় গেলে শর্টকাটে মন্দিরে যাওয়া যায়। তবে এই বর্ষার টাইমে শর্টকাট রাস্তাটা না ধরাটাই ভালো। আমরা রাস্তাটা ভালো দেখে এগিয়ে গেলাম।
বল বাম বল বাম বল বাম।
বল বাম, বল বাম, বল বাম। দেখেন সাধু সন্তরা গেছেন এই রাস্তা দিয়ে কত কষ্ট করে বাবার মন্দিরে। হ্যাঁ, দেখেন এই রাস্তাতে কোনো মানে কোনো পঞ্চায়েতে কোনো কাজ করছে না, আমরা কমিটির তরফ থেকে করছি।
রাস্তাটা খুব ভালো হচ্ছে এখানে, এখানে সব যাচ্ছে, খুব ভালো হচ্ছে রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
হলে বোমদের খুব ভালো হবে এই রাস্তাটা, খুব কাছাকাছি রাস্তা, জঙ্গলটা করার দরকার।
হ্যাঁ অনেকদিন ধরে জঙ্গল হয়ে পড়ে আছে, পঞ্চায়েতে কোনো খোঁজ নিল না। আমরা কমিটির তরফ থেকে সব পরিষ্কার করছি। দেখেন সাধু সন্তরা গেছেন মন্দিরে, সব সদস্যরা গেছে।
বল বাম।
এখানকার লোকাল লোকেদের পঞ্চায়েতের কাছে একটা আবেদন আছে। তো ওনারা বলতে চাইছেন এই রাস্তাটা যদি পঞ্চায়েত থেকে ঠিক করে দেওয়া হয় তাহলে অনেক কম সময়ে ভক্তেরা এই মন্দিরে পৌঁছাতে পারবেন। অবশেষে আমরা মন্দিরে এসে পৌঁছে গেলাম। চারিদিকে এত দোকানপাট দেখে বোঝাই যাচ্ছে শ্রাবণ মাসে এখানে বেশ ভক্তদের আগমন হয়। কথিত আছে যে দ্বাপর যুগে পঞ্চপাণ্ডব মা কুন্তিকে নিয়ে এসেছিলেন ভাগীরথী গঙ্গায় স্নান করতে। তারপর ওনারা এই স্থানে এসে রাত্রিবাস করেন। হঠাৎই মা কুন্তির ঘুম ভেঙে যাওয়ায় ভীম তাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে মা? তখন উনি বলেন, এই মাটি খুবই শক্তিশালী। ভীম তখন ক্ষুব্ধ হয়ে তার গদা দিয়ে এই মাটিতে সজোরে একটি প্রহার করেন। সেই প্রহারে গদাটি পাতাল পর্যন্ত পৌঁছে যায়। আজও এই গদার নিদর্শন এখানে দেখা যায়। আরও জানা যায় যে বাংলার নবাবের কুদৃষ্টি এই গদার উপর পড়ে। তখন উনি শিকল দিয়ে বেঁধে হাতি দিয়ে এই গদাটি তোলার চেষ্টা করেন, কিন্তু সেই প্রচেষ্টা বিফলে যায়। অনেক ছোট ছোট শিবের লিঙ্গ এখানে দেখা যায়। ভক্তরা এগুলোকে পুজো করেন। তাছাড়াও বহু প্রাচীন মূর্তির স্থাপত্য এখানে দেখা যায়। এই ভীমেশ্বর মন্দিরটাকে ঘিরে দাঁড়িয়ে আছে এক বিশাল বড় বটবৃক্ষ। মন্দিরে ঢুকতেই নন্দী মহারাজের মূর্তি স্থাপিত আছে। এখানকার শিবলিঙ্গটি কালো রঙের পাথর দ্বারা নির্মিত। এই মন্দিরে শ্রাবণ মাসের প্রতি সোমবার প্রসাদের ব্যবস্থা করা হয় সকল ভক্তদের জন্য।
আমাদের এই মন্দির হলো প্রাচীনকালে দ্বাপর যুগে। দ্বাপর যুগে পাঁচ ভাই পাণ্ডব মা কুন্তিকে নিয়ে ভাগীরথী গঙ্গা স্নান করতে এসেছিল। আর পাঁচ ভাই পাণ্ডব এখানে রাত কাটাবে, তো চার ভাই ঘুমাইলো, মা কুন্তি ঘুমাইলো, আর ভীমসেন গদা নিয়ে পাহারাদার করছিল। সেই রাত্রিতে মা কুন্তি বিশাল বিশাল স্বপ্ন দেখে ও সকালে বেলায় ভীম বলল, মা তুমি রাত্রিবেলায় আতঙ্ক হয়ে উঠলা কেন? মা কুন্তি বলছে যে বাবা, এইখানকার মাটি খুব শক্তিমান, যে তারই লেগে আমি উঠতে পারলাম না, আমি খুব আতঙ্ক হয়ে পড়ছিলাম। তখন ভীমসেন কি করলো, মায়ের কথা শুনে আর গদা মাটিতে মারলো, সেই গদা পাতালে চলে গেল, ভিতরে চলে গেল। কিন্তু নবাব সেন শুনল যে ভীমেশ্বরে ভীমের গদায় আছে, তাকে তুলতে এসেছিল। সেই গদা হাতি দিয়ে হাতি তুলতে পারলো না, হাতির মুখ দিয়ে রক্ত বেরাইলো। সেই টাইমে রাত্রিবেলায় নবাব বাড়িতে যায়, রাত্রিবেলায় স্বপ্ন দেয় যে নবাব, আমার সঙ্গে তুমি তর্ক লাগিয়ে ভীমের গদা নিয়ে যাবা, যাও, কিছুদিনের মধ্যে তোমার বংশ শেষ হয়ে যাবে। সেই ব্রিটিশ সাহেব এসে আর কিছুদিনের পর নবাবের সঙ্গে যুদ্ধ লাগিয়ে নবাবের বংশ শেষ করে দিল। শ্রাবণ মাসের সোমবারে বিশাল অনুষ্ঠান হয় আমাদের, ভিক্ষার সম্বলে আমরা অনুষ্ঠান করি আর নরনারায়ণের সেবা দিই। বৈশাখ মাসে একটা বিশাল অনুষ্ঠান হয় শেষ সোমবারে, ওইখানেও খিচুড়ি বিশাল হয়, সব লোক এসে ওইখানে সেবা ভক্তি করে।
তো এই হচ্ছে আমাদের ভীমেশ্বরের কাহিনী। তো বিষয়টা হচ্ছে, আপনারা যারা এই ভিডিওটা দেখে কারো যদি মনে একটু ইচ্ছা হয় যে মন্দিরে একটু দান বা কিছু ডোনেট করবেন, তাহলে অবশ্যই এখানে এসে এনাদের ট্রাস্টের সঙ্গে একটু দেখা করে যতটা পারবেন ততটা দিয়ে যাবেন, কারণ আস্তে আস্তে আমাদের সংস্কৃতি বিলুপ্তের দিকে যাচ্ছেন, আর আপনারা যদি একটু পাশে এসে না দাঁড়ান তো আমরা আমাদের সংস্কৃতিকে ঠেকাতে পারবো না। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা অবশ্যই আসুন, এই মন্দির দর্শন করে যান, ভীমের গদা দর্শন করে যান, প্রাচীন ইতিহাস একটু দেখে যান, শুনে যান, আর এখানে এসে যতটা পারবেন একটু ডোনেট করে যান। এইটুকু আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট।
মন্দির থেকে বেরিয়েই একটা চশমার দোকান দেখে দাঁড়িয়ে গেলাম। কয়েকটা চশমা ট্রাই করে দেখলাম কেমন লাগে, দিয়ে বেরিয়ে গেলাম বাড়ির পথে।
কাশিমবাজার এসছি আর বাবা ব্যাসদেবের মাথায় জল দেবো না, তাই কখনো হয়? তাই চলে আসলাম ব্যাসপুর মন্দিরে। এই ব্যাসপুর মন্দিরটি কাশিমবাজার স্টেশন থেকে হাঁটা পথে 5 মিনিটের দূরত্বে অবস্থিত। আপনারা যে কেউ কাশিমবাজার স্টেশনে নেমে 5 মিনিট হাঁটলেই এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। এই মন্দিরে শ্রাবণ মাসের প্রতি সোমবার ও শিবরাত্রিতে বেশ ভক্তের সমাগম হয়। তাছাড়াও প্রতি সোমবারে এখানে নিত্য পূজিত হয় মহাদেব।
আজ একটু ব্যাপারটা অন্যরকমই যেন চলছে, কারণ একটা মন্দির আমরা জল ঢেলে এসেছি, এবার এসে আমাদের বাড়ির কাছে ব্যাসপুর মন্দির, এখানেও জলটা ঢাললাম। তো চলো এরপর আমরা যাচ্ছি পাতালেশ্বর মন্দির দিকে।
আমরা চলে এসেছি পাতালেশ্বরে। এখানে শুভদার দোকানে একটু লাল চা খাবো, দেন বেরিয়ে যাবো আমরা বাড়ির দিকে।
হয়নি? আমিষ চা খাচ্ছ যে? আমিষ চা? তা আমিষ তো, হ্যাঁ জিজ্ঞেস করে দেখো, নিরামিষ লাল চা দিচ্ছে।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার তাহলে আমরা বাড়ির দিকে এগোই। অবশেষে কৃপাময়ী মন্দিরে শিবলিঙ্গেও জল ঢালা বাকি রাখলাম না।
শ্রীমমিতাতঃ সদ্যজাতায় নমো দেবায় নমো ঘোরমিশনায় তৎপুরুষায় চ নমঃ শিবায়। ওম সৌরাষ্ট্রে সোমনাথं চ শ্রীশৈলে মল্লিকার্জুনং উজ্জয়नं মহাকাलं ওঙ্কারিतं মমলেশ্বরं।
তো আমাদের দ্বিতীয় সোমবারে মহাদেবের ইচ্ছায় আমাদের সব দুটো মন্দিরই সুন্দরভাবে আমাদের দর্শন, সুন্দরভাবে আমাদের শিবের মাথায় জল ঢাল। সর্বশেষ আমরা এই মন্দিরেও জল অর্পণ করলাম মহাদেবের মাথায়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট সোমবার নেক্সট কোনো মন্দিরে নতুনভাবে, নতুন রূপে, নতুন সিরিজ নিয়ে। তো আজকের মতো এখানেই।
নমঃ পার্বতী পতি।